কি বার হ্যাঁ প্যান একদম হালকা পাতলা। অন্যটা ভালো করে না, মাথায় দিতে হবে। খুব চুপচাপ আছে, খুব মজা নিচ্ছে। এটা কি শ্যাম্পু? ডগির শ্যাম্পু। তো hello guys, welcome back to my channel Jannatun Nahar Vlog. তোমার সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আমরা ভালো আছি গাইস। তো গাইস আমি তোমাদেরকে দেখাবো আমাদের বাড়িতে একটা ডগি আনছে, মানে আমার শ্বশুর মশাই ছোট থেকে কিনে নিয়েছে, এখন বড় হয়ে গেছে। ও দুধ খায়, দুধের সঙ্গে কি ডগির ফুডগুলো দিয়ে খায়, ও আর কিচ্ছু খায় না। তো গাইস চলো আমাদের বাড়িতে সারাদিন ডগিটা কি কি করে। সারা সারা এই যে মেয়ে এখানে গিয়ে প্যারেশন করতেছে, এই যে বল খেলতেছে, দেখছে দেখছে তো বল খেলতে। এই যে কি মার্শাল তোমার আল্লাহ বলটা শেষ।
Oh, no, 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 no.
দেখো কিভাবে খেলতেছে, কোথায় চলে গেছে, লেট্রিন করতেছে। মেয়ের জন্য পার্সেল, চলো দেখি পার্সেলে কি আসে। ড্রেস তোমার, এটা তোমার। চলো চলো ঘরে যাই, চলো ঘরে যাই। নতুন তো সুন্দর, খুলবো ঘরে গিয়ে তোমার ড্রেস। চলো তো দেখি কি আছে এখানে, চলো তো দেখি কিরকম। আর সুন্দর তো সুন্দর, ঘরে গিয়ে পরবো। চলো তো না, চলো দেখি। হ্যাঁ তোমার জামা তো দেখি, চলো না দেখি তো, দেখি রে দেখি, খুলি দিকে আসো। ওপেনিং করলাম, খুললাম, চলো খুলো।
ফালাই দিল। ওড়না প্যান একদম হালকা পাতলা আছে, দেখি। খুলে খুলে এখনই পড়বে। প্যান বড়, প্যান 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 না পরলে ভালো লাগবে না তো। প্যান বড়, ওড়না নাও, তারপর চুড়ি কিনে দেবো আর ভেল কিনে দেবো। ওড়নাটা ভালো করে নাও, মাথায় দিতে হবে, মাথায়।
ওতে হবে।
জামা খুলে দেই, জামা খুলো, জামা খোলো, পড়ে যাবে, জামা খুলো।
এই ডগি, তোমার খিদা পাইছে, আমার আঙ্গুল খাবে, চলো তোমাকে এখন স্নান করাবো, চলো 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 স্নান করাবো, চলো এইদিকে চলো।
আরো দেখা।
এই যে ডগিকে স্নান করাচ্ছে, ডগি এখন খুব চুপচাপ আছে, খুব মজা নিচ্ছে।
এটা কি শ্যাম্পু? ডগির, ডগি শ্যাম্পু, ডগি শ্যাম্পু।
সেন্ট আছে।
সেন্ট আছে তো।
তো চলো গাইস, ডগিকে এখন স্নান করার পর একটু রোদ্দুরতে দিব আর ভিডিওটা এখানে শেষ করব। আর যারা যারা নতুন আসছো চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকন নোটিফিকেশনটা ক্লিক করে দিবে। Tata guys.